ডাক দেন আল্লাহ। এবার দুইটা হাত তুলা কন ইয়া রাসূলুল্লাহ, আর মায়ার সুরে কন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে বলেন ইয়া ওলি আল্লাহ। ওরে তুমি তো মালিকুল কাদির, আরে বানাও কত বাদশার ফকির, এসব তোমার কুদরতেরই দান, বলেন এসব তোমার দান। আল্লাহ পড়ো আমার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ আল্লাহ পড়ো আমার গুনাহ খাতা। ওরে না যাই না কইরা সেই গুনাহ মাফ কইরা দশাইরা বানা, তুমি সারা কেয়া সে বান্দার, বলেন তুমি সারা কেয়া সে বান্দার। না যাই না কইরা সেই গুনাহ মাফ কইরা দশাইরা বানা, তুমি সারা কেয়া সে বান্দার। তুমি যদি মাফ না করো যাইব আমরা কারো দ্বারে, তুমি যদি যাইব আমরা কারো দ্বারে, দয়া করো রহিম রহমান, বলেন দয়া করো আল্লাহ পড়ো আর গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা জুড়ে আল্লাহ পড়ো আর গুনাহ খাতা। তোমার যত বান্দায় আছে নারী বলো পুরুষ বলো, এবাদত করে যে তোমার আল্লাহ, এবাদত করে যে তোমার। নারী পুরুষ বান্দা যত ক্ষমা কর শত শত, নারী পুরুষ ক্ষমা কর শত শত, তুমি সারা কে আছে বান্দার, বলেন তুমি সারা আল্লাহ পড়ো আর গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা আল্লাহ পড়ো আর গুনাহ খাতা। তুমি তো মালিকুল কাদির বানাও কত বাদশারে ফকির, তুমি তো বানাও কত বাদশারে ফকির, এসব তোমার কুদরতের পার, বলেন এসব তোমার পার। আল্লাহ পড়ো আর গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ আল্লাহ পড়ো আর গুনাহ খাতা। বাজানো সানকাবুল্লাহ এলাকার ভাই বাবারা, বন্ধুরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ বলে ডাক দেওয়ার জন্য যখন বললাম, আপনারা আল্লাহ বলে ডাক দিলেন, আলহামদুলিল্লাহ খুশি হইলাম। ওই আল্লাহ পাক রাব্বুল আলামিন আমরা বান্দাদেরকে কত দয়া করছে, একটু মনোযোগ দিয়া শুনবেন। ওই আল্লাহ এমন আল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিন শ্রেষ্ঠ নবীর উম্মত আমরারে বানাইছে। ওই নবীর নাম আখিরি জামানার পয়গাম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু। আপনারা আসতে কইলেন মনে হয়, ওই নবীর উম্মত হইতে পারে খুশি না বেজার? ওই নবী শ্রেষ্ঠ নবীর উম্মত শুধু বানায় নাই, আল্লাহ কয় তোমরারেও শ্রেষ্ঠ বানাইছি, আশরাফুল মাখলুকাত। কয় শুধু শ্রেষ্ঠ উম্মত বানাই নাই, ওই শ্রেষ্ঠ নবীর উপরে আমি আল্লাহ এর আগে আরো একশত তিনখানা কিতাব দুনিয়াতে নাজিল করছি, কিন্তু এই নবীর উপরে ওই একশো তিনখানা কিতাবের সত্যায়ন করার জন্য শ্রেষ্ঠ কিতাব এমন কিতাব নাজিল করছি, লা রাইবা ফিহি, যার মাঝে কোনো সন্দেহ নাই। তারা বলেন বাবারা, ওই কিতাবের নাম মাশাআল্লাহ, ওই কিতাবের নাম, ওই কিতাবের নাম। খুব মনোযোগ দিবেন, পর্দার অন্তরালে অনেক মা বোনেরা আছেন, এখানে অনেক ভাই বাবারা আছেন, আপনাদের সবার ঘরে ঘরে একটা কোরআন শরীফ আছে না নাই? কারণ আপনি মুসলমান, ধর্মগ্রন্থ আমরা কিতা করলি দিলি তো না ঘুরে লিখি সবার ঘরে ঘরে একটা কিতাব কোরআন আছে না নাই? মাশাআল্লাহ। আপনার কাছে আমার ওয়াজ করে মজা লাগতেছে কেন? যেমনে প্রশ্ন করতেছি উত্তর হইতেছি, ভালো লাগতেছে আমার কাছে। মা বোন প্রত্যেকদিন সকালবেলা ওই কোরআন তেলাওয়াত করে কি করে না? মিছা কথা আবার কো করে? আর যদিও করে একশো পার্সেন্টে আটানব্বই পার্সেন্ট, বাকি দুই পার্সেন্ট নাক ডাইকা ঘুমায়। বলো হুজুর প্রমাণ লাগবে? প্রমাণ হইল একজন মুরব্বী, প্রমাণ হইল দুইজন মুরব্বী, প্রমাণ হইল তিন নাম্বার মুরব্বী, প্রমাণ হইল চার নাম্বার মুরব্বী। এখানে যারা দাড়ি পাকা মুরব্বীরা আছে, প্রমাণ হইল তারা। বলে হুজুর কেন এমন কথা বললেন, আমরার এলাকার মানুষ দিয়ে আমরারে বেয়াজ্জুতি করলেন? না বেয়াজ্জুতি না বাবাজিরা, আগের যুগে এই মুরব্বীরা ফজরের নামাজ পড়া সানকাবুল্লাহর মসজিদ থেকে বাইরে হইয়া এ বাড়ি থেকে ওই বাড়িতে যাওয়ার পূর্বে ঘরের কন্যারে কন্যারে হাঁটলে দেখতেন ঘর থেকে গুনগুন গুনগুন কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। আর বর্তমানে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাইব দূরের কথা, আমার মা বোনদের নাকের খরখরানির আওয়াজ শোনা যায়।
মুরব্বী কয় এক নম্বর কথা এটা ঠিক না নি ভাই সাহেব? হ্যাঁ, মাত পড়ছি নি জায়গা মতো? আচ্ছা, আজকে ঠিক কইছ, বাড়ির তারা হনে না নি মায়ের, ইয়া আল্লাহ, ও তো মায়ের মার দেখেননি? আচ্ছা, জায়গা মতো ওয়াজ এটা বাজ্যা কামে লাগবে আজকে, না মাইল লাগতো না আবার। এনে একটা আছে বউর মারণের মতো ক্ষমতা, বউর চোখ কোরআনি দেখলে তো অবস্থাটাই। আরে না কক, এর একটু মন চাইছে কই এলো, একজন না কইলে কেমন নইব? ক আর ক আর কই আর ক, পানি খাই না একটু জিরাই কস না, এর একটু দোলাই দিয়ে দিই। এ বেটা, তুমি কি তোমারে তোমার মতো মনে করছো জরুরি আলাদা হইলে আমরা কেউ নাই? কেন জানো? কারণ আলেম ওলামা তাদের ঘর এবং তাদের পরিবারকে ইসলাম যেভাবে বলে, রসুল যেভাবে বলে, ঠিক এভাবে পরিচালনা করে। এই জন্য ওনাদেরটা উল্টা পথে যায় না, উল্টা পথে। আর মাঝে মাঝে যদি যায় আমরা মুখ নাইও, আপনার মতো একলা মানুষ আমরা বুঝাই, ঘরের একটারে বুঝান যাইতো না। ঠিক কয় নবীজি বুঝ দিয়ে লাইছে। এবার শোনো নবীজি কেমনে বুঝ দিছে, কারণ হুজুররা একটু বেশি বুঝ দিতে পারে বউরারে, আমরা কেমনে বুঝ দিই শোনো। তা আমরা বুঝ দেওয়া শিখাইছি আমরা রসুল আমরা কেমনে। একদিন নবীজির চার স্ত্রী একসাথে নবীজির হুজরার ভিতরে আসরের নামাজের পরে বসে রয়েছে। আজকে নবী আয়ো জিজ্ঞাসা করে নবীজি কারে বেশি ভালোবাসে, তখন তো সান্দা আটকাইবো। চার স্ত্রী একসাথে নবীর জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমরা চারজন বউয়ের মাঝে কারে বেশি ভালোবাসেন? নবী কয় প্রশ্ন তো এটা ফেসাল প্রশ্ন। এখন যদি কই তোমারে ভালোবাসি তুমি রাখ, তোমারে ভালোবাসি তুমি রাখ, তোমারে ভালোবাসি তুমি রাখ, উত্তর এখন দেওয়া যেত না, কালকে আইও আসরের পরে কন আইও। তো নবীজি এ কালকে সুযোগ দিয়া ওই দিন রাত্রবেলা নবীজি প্রথম স্ত্রীর ঘরে গেছে। কই গেছে? প্রথম স্ত্রীর ঘরে যাইয়া ওই স্ত্রীর সাথে নবীজি নবীজির এই আসকান মুবারকের ভিতরে নবী আটটা খেজুর লইয়া গেছে। কোন কয়টা? প্রথম স্ত্রীর ঘরে যায় নবীজি দুইটা খেজুর বাইর করছে, একটা নবীজি খাইছে আর একটা বউ খাইছে। দুইটা দানা বউ রাতে দিয়া কইছে তোমার কাছে রাখো, তবে তোমার কাছে কয়টা দানা দিছি তারা তিনজনের বলা যেত। নবীজি এই ঘর থেকে বাইর হইয়া দ্বিতীয় স্ত্রীর ঘরে সেম কাজ, তৃতীয় স্ত্রীর ঘরে সেম কাজ, চতুর্থ স্ত্রীর ঘরে বাকি দুইটা বাহির করে একটা নবীজি খাইছে আর একটা এর খাওয়াইছে। খাওয়াই দুইটা দানা হাতে দিয়ে কইছে সাবধান, কারোর কাছে বলা যাবে না। পরের দিন আসরের নামাজ পড়া রাহমাতুল্লিল আলামিন নবী নবীর ঘর মোবারকে চারজন স্ত্রী এই টাইমে হাজির। জিজ্ঞাসা করি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী চারজনের মাঝে কারে বেশি ভালোবাসেন? আমার নবী ডাক দিয়া কই স্ত্রীরা, গতকালকে রাত্রবেলা আমি নবী যার হাতে দুইটা খেজুরের দানা দিছি, আমি নবী ওই স্ত্রীরে বেশি ভালোবাসি। প্রথম স্ত্রীও মুস্কি হাসে, দ্বিতীয় স্ত্রীও মুস্কি হাসে, তৃতীয় স্ত্রীও মুস্কি হাসে, চতুর্থ স্ত্রীও মুস্কি মুস্কি হাসে। কিন্তু কারে বেশি ভালোবাসে কেউ কাউরে কয় না, কারণ আমার নবী আগে কইছে শুধু একটা বউ না, শুধু একটা বউ না, হুজুররা চাইলে ষাটটা বউরে এক লগে কন্ট্রোল করতে পারে। কথা বলেন ঠিক কিনা? হুজুররা শিখিয়ে দিছে কে? দূর বেটা, রাসূলুল্লাহ শিখিয়ে দিছে কে? আর দিবি বেটু কোনো হুজুরে দিব না। হুজুর আপনার কষ্ট হয়নি কোনো? আর তাকে ঠিকই না, এর লেগে তো কইছি কোনো কষ্ট হয়নি কোনো, কারণ আপনারা কষ্ট দিয়ে ওয়াজ করলে আমার ওয়াজ দিয়ে কোনো লাভ হইব? ওনারা আমাদের শিক্ষক না, বুঝছেন না? মডেল মাদ্রাসা না? জি, আমি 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 আপনারা দেখছি আগে ফেসবুকে, কোনো অসুবিধা নেই, কারণ ওনারা আমাদের ওস্তাদ। এর লাগে আমি আইয়া আগে পিছনে বয়ে এলেছি, তারপরে জিকির করছে, আমি পিছনে বইয়া ছিলাম নিরাপ, কি তৈব ওনা পাঁচ মিনিট জিকির করছে, আমি বইছি কতক্ষণ, ঘরে বইয়ে থাকতাম, বাট জেনে বলে কি হইব, বুঝছেন না বিষয়টা? আমি এবার এত ভাবসাব লই না, আমার মোটামুটি যেমন একটা চলে মিলা দিলা ফাতাইল্লা চলে। আমি মাইকে বেশিক্ষণ ওয়াজ টাজ করা লাগবে, আমার এই তাইল শৈলে নাই। প্রত্যেকদিন মাহফিল করি তো, প্রত্যেকদিন করলে তো টের পাওয়া গেল। আমার মাইকে কথা কইতে হইব, এটার কোনো ভাবনা চিন্তা আমার কাছে নাই। গতকালকে আমি আমার আমি কিন্তু কুমিল্লা শহর আমার এলাকা, আমি মাহফিল করি না। গতকালকে একটা মাহফিল রাখছি জিরানের লেগা, গতকালকে করছি, আজকে আবার আপনার এখানে চলে এসেছি। হ্যাঁ না হ্যাঁ না, ওখানেও বেশি হয়, আমি রাখি, মোটামুটি একটা চলে। তো যাক, তো যে ধারাবাহিকতায় ছিলাম, মূল কথা, সকালবেলা মা বোনের কোরআন তেলাওয়াতের চাইতে নাকের খরখরানি বেশি হয়। আমি চিন্তা করি আগামী বছর দাওয়াত দেওয়ার কথা কইছিল কেটা জানি, এত যদি যায় শামীম রেজার দাওয়াত দিয়ে আর চাউল দিত না, টেয়াও দিত না তোমার দানের লেগে। আরে দিও না, অসুবিধা নাই, উচিত কথা কইছে, তোমার হক্কু মুররুন, উচিত কথা তিতা বালা। এবার আমার ভাইয়েরা বাবারা গভীর মনোযোগ দিয়ে আলোচনা শ্রবণ করবেন। মা বোনেরা নাকে তেল দিয়া ঘুমায় কথা সত্য, নাকের খরখরানির আওয়াজ শোনা যায় কথা সত্য, কিন্তু আবার এই মা বোনেরাই হাতের মধ্যে শুক্রবারের দিন দুইশো টাকা নিয়া অথবা যে কোনো দিন একশো টাকা ফুটের হাতে বা জামাইয়ের হাতে দিয়া কয়, হুজুরে দিয়া কইসাইন যেন আমার লেগা বেশি করে একটু দোয়া করে। বলে খিল লেগা আমার ঘরে রোগ বালা মুসিবত ছাড়ে না, আমার স্বামী তোমার তো ইনকামে বরকত নাই, আমার ঘরের মধ্যে আল্লাহর রহমত মনে হয় নাই, দোয়া করতে হইও যেন আমার ঘরের মধ্যে অনেক পরিমাণ বরকত আর অনেক পরিমাণ রহমত হয়। বলে স্ত্রী কেন? বলে হুজুর দোয়া করলে দোয়াটা কামে লাগবো। আমি বললাম মা বোনেরা গো, ওই হুজুরের দোয়া যদি কবুল করাইতে চাও, আল্লাহর কসম তুমি তোমার ঘরের মধ্যে ফজরের নামাজ আদায় করে আল্লাহর কোরআনের একটা পৃষ্ঠা যদি তেলাওয়াত করো, আমি হুজুর দোয়া করলে যত তাড়াতাড়ি কবুল হবে, তুমি এক নাম্বার ফজরের নামাজ পড়ে দোয়া করলে ওই দোয়া তার চাইতে আরো বেশি আগে কবুল হবে। কথা বলেন ঠিক কিনা?
আমার কথাটা ঠিক আছে না?
হয়তো আমরা হাদিয়া মারি যাবে একশো টাকা, অসুবিধা নাই, আপনি আপনার ঘরে কোরআন তেলাওয়াত করেন।
বলে হুজুর
আমরা হাদিয়াটা যে লস হইব, অসুবিধা নাই। কোরআন তেলাওয়াত কইরা নামাজ পড়া বরকত হইলে তখন আর একশো দিয়া ফাটাইতো না, তখন মা বাবার লেগে মিলে তাহলে পাঁচশো দিয়া ফাটাইব।
ঠিক আছে না কাহা মেম্বার বলে এটাই তো।
এই জন্য আমি আমার মা বোনদের কাছে বলবো, মা গো মা,
আপনারা আবার চিন্তা করেন না, শুধু মারারে কইতাছে, আপনারা কয় না,
আপনারাও করবেন। ফজরের নামাজ পড়া আল্লাহর কোরআন শরীফটা খুইলা বলে হুজুর
আল্লাহর কোরআন বেশি তেলাওয়াত করব দরকার নাই, এক পৃষ্ঠা পড়েন, পারেন না এক আয়াত পড়েন। বলে হুজুর আমি পড়তাম ওই পারি না, না পারলে কোরআন শরীফটা খুইলা তাকায়া থাইকেন, সওয়াব।
আব্বা শুধু তাকায়া থাকবেন, সওয়াব। এই জন্য আমি আমার মা বোন এবং ভাই বাবাদের কাছে বলবো, আল্লাহর কোরআন পড়তে পারেন আর না পারেন তাকায়া থাকবেন, তাকায়া থাকলো আমল নামার মধ্যে অধিক পরিমাণ সওয়াব। বলে হুজুর কেন? আরে আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবীর জামানায় আপনার ঘরে ঘরে যে বাইন্ডিং করা কোরআন শরীফ ওই সময় ছিল না।
নবীর জামানায় কোরআন শরীফ ছিল ওটার চামড়ায় লেখা, পাথরে লেখা, গাছের মধ্যে লেখা।
নবী আমার ডাক দিয়া কয়, সাহাবাই কারা, তোমরা যার কাছে যেইভাবে আল্লাহর কোরআন সংরক্ষিত আছে
তোমরা ওইটাকে ওইভাবে হেফাজত করো, তাকে দেখে রাখবা। তোমরা যদি তাকে দেখে রাখো, তেলাওয়াত করলে যে সওয়াব, তাকে দেখে রাখলে সেম সমপরিমাণ সওয়াব। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে,
আমার নবী যখন এমন কথা বলল, নবীর দরবারে একজন অন্ধ সাহাবা হাতটা তুলে কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো,
ও দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি, অনেক মানুষ যাদের চোখ আছে
চায়া চায়া রাখবে, আমার তো দুইটা চোখ নাই, যুদ্ধের ময়দানে যাওয়ার কারণে আমার দুইটা চক্ষু বন্ধ হয়ে গেছে, মায়ার নবী আমি তো তাকাইতে পারবো না, আমার সওয়াব কি হবে? নবী আমার ডাক দিয়া কয়, সাহাবী, ওই কোরআনের দিকে তাকাইতে না পারলেও ওই কোরআনের মুহাব্বত যদি অন্তরের ভিতরে রাখো, আল্লাহর কসম তেলাওয়াতে যে সওয়াব, তাকাইলে যে সওয়াব, অন্তরে মুহাব্বত রাখলে সমান সওয়াব পাওয়া যায়। তাহলে বলেন মুহাব্বত আছে না নাই?
আছে না নাই? যদি থাকে, গত রমজানে তোমার বউ কোরআন শরীফ গিলাপ দিয়া বাইন্দা রাখছে, এ পর্যন্ত একবারও খুলা দেখে নাই।
কিসের আছে আজকের মাহফিল?